এই এখন জামাত, যেই জামাত এই দেশ চায় নাই, এই দেশের বিরুদ্ধে যুদ্ধ করেছে, এখন তারা টার্মস ডিকটেট করে, তাদের দেশই চায় নাই এবং আমাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, আমাদের মা বোনদের পাকিস্তানির হাতে তুলে দিয়েছে। এটা কিন্তু আপনারা ভুলবেন না। আমাদের তো সবাই দেখে, মুক্তিযোদ্ধারা যারা বসে আছে সামনে এবং এখানে, আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। আমার খালি আমার নতুন প্রজন্মের স্মরণ করিয়ে দেয়া, ভুলবেন না যে তারা আমাদের মা বোনদের, তারা তো নিজেরা ধর্ষণ রেপ করেইছে এবং পাকিস্তান আর্মিদের হাতে তাদেরকে তুলে দিয়েছে। সেই জামাত আজকে এখন তাদের কত বড় গলা, ওই ফাঁদে জানি আমরা পা না দেই। এই এই আমরা একাত্তরের যেই পাকিস্তান আর্মির বর্বরতা আমরা সেটা দেখেছি, তাদের বর্বরতার কোনো শেষ ছিল না, সেই জন্য তাদের কোনো ক্ষমাও নাই। কিন্তু এরপরে পঞ্চাশ বছর পরে একটা স্বাধীন দেশে এইরকম হত্যাযজ্ঞ যে হতে পারে, এটা আপনারা আমরা না দেখলে আমরা বিশ্বাস করতাম না। কিন্তু দেখেন আমরা কত তাড়াতাড়ি ভুলে যাই। এখন রাজনীতিটা যেদিকে যাচ্ছে, আমরা যদি এই যে সমস্ত রিলস আছে, যে সমস্ত ভিডিওগুলি আছে, ওগুলো যদি দেখি, তাহলে কি আমাদের এই এখন এখনকার যে রাজনৈতিক কথাবার্তা, এই এইটা কি সাজে? সারা দেশ, সারা দেশের মানুষ, আমার প্রজন্মের ভাইয়েরা, বোনেরা, তাদের মা বাবারা যেইভাবে রাস্তায় নেমে গিয়েছিল, আমরা আবার এই হানাহানি আমরা একটু মধ্যে লেগে গেছি। আর এই যে জামাত, আমার কথা মাইন্ড করবেন না, আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে বলছি, এক শহীদ পরিবারের আমি। আমার বড় ভাই লেফটেন্যান্ট আশফাকুস সামাদ বীর উত্তম শহীদ হয়েছেন একাত্তরে বিশে নভেম্বর পাকিস্তান আর্মির সাথে সম্মুখ যুদ্ধে মাথায় মেশিন গানের গুলি গুলি নিয়ে। আমার বাবাকে আমার জন্য পাকিস্তান আর্মি ধরে নিয়ে গেছে, সতেরো বছর ঝুলিয়ে পিটিয়েছে, সতেরো দিন ঝুলিয়ে পিটিয়েছে, আর বলেছে যে খালি আমার কথা যে উলফত কই বলো, উলফত কাহা বাতাও। তো আমাদের তারপর থেকেই এই এখন জামাত, যেই জামাত এই দেশ চায় নাই, এই দেশের বিরুদ্ধে যুদ্ধ করেছে, এখন তারা টার্মস ডিকটেট করে, তাদের দেশই চায় নাই এবং আমাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, আমাদের মা বোনদের পাকিস্তানির হাতে তুলে দিয়েছে। এটা কিন্তু আপনারা ভুলবেন না। আমাদের তো সবাই দেখে, মুক্তিযোদ্ধারা যারা বসে আছে সামনে এবং এখানে, আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। আমার খালি আমার নতুন প্রজন্মের স্মরণ করিয়ে দেয়া, ভুলবেন না যে তারা আমাদের মা বোনদের, তারা তো নিজেরা ধর্ষণ রেপ করেইছে এবং পাকিস্তান আর্মিদের হাতে তাদেরকে তুলে দিয়েছে। সেই জামাত আজকে এখন তাদের কত বড় গলা।
ওই ফাঁদে জানি আমরা পা না দেই ইনশাল্লাহ। সামনের দিনে হ্যাঁ একটা নির্বাচন আসবে, সেই নির্বাচন এই সবাই অংশগ্রহণ করুক। যখন দেশ স্বাধীন হলো ষোলো তারিখে, সকল স্বাধীন, কারণ আমাদের ষড়যন্ত্র তখন থেকেই, তার আগের থেকেই ভারতের ষড়যন্ত্র। আমরা খুব তাড়াতাড়ি আমরা রিয়েলাইজ করলাম, আমরা উপলব্ধি করলাম যে এটা ঠিক মতো স্বাধীন হয় নাই। আমরা কি করলাম, তিন বছর মধ্যে শেখ মুজিবুর রহমান সাহেব এত বড় একটা নেতা, এত বড়, তাকে সে মুক্তিযুদ্ধের সময় চলে গেল, পালিয়ে গেল, তাকে ফেরত যখন আনা হলো আমরা তাকে সর্বক্ষমতা দিয়ে দিলাম দেশ পরিচালনা করবার। কিন্তু দেখেন তিন বছরের মধ্যেই সে এটা কোথায় একদলীয় শাসনে নিয়ে গেল। তারপরে জিয়াউর রহমান সাহেব আসলেন, এই ইন্ডিয়ার এই রয়ের কারসাজিতে তারও প্রাণ দিতে হলো। তারপরে চেষ্টা করলেন আমাদের বেগম জিয়া, কিন্তু এরশাদ এসে আবার সব ধূলিসাৎ করে দিল। তো আমাদের এতটুকুন একটা দেশ, আমেরিকার পঞ্চাশ স্টেটের একটা ছোট স্টেটের সমান, উইসকনসিনের সমান, এই দেশে এই পপুলেশন আঠারো কোটি মানুষ, আমরা যদি আমাদের নিজেদের ঠিক মতন রিয়েলাইজ না করি, উপলব্ধি না করি, তাহলে ভারত এসে আমাদের করে দেবে। এই এখন জামাত, যেই জামাত এই দেশ চায় নাই, এই দেশের বিরুদ্ধে যুদ্ধ করেছে, এখন তারা টার্মস ডিকটেট করে, তাদের দেশই চায় নাই এবং আমাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, আমাদের মা বোনদের পাকিস্তানের হাতে তুলে দিয়েছে। এটা কিন্তু আপনারা ভুলবেন না। আমাদের তো সবাই দেখেন মুক্তিযোদ্ধারা যারা বসে আছে সামনে এবং এখানে, আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। আমার খালি আমার নতুন প্রজন্মের স্মরণ করিয়ে দেয়া, ভুলবেন না যে তারা আমাদের মা বোনদের, তারা তো নিজেরা ধর্ষণ রেপ করেইছে এবং পাকিস্তান আর্মিদের হাতে তাদেরকে তুলে দিয়েছে। সেই জামাত আজকে এখন তাদের কত বড় গলা, ওই ফাঁদে জানি আমরা পা না দেই ইনশাল্লাহ। সামনের দিনে হ্যাঁ একটা নির্বাচন আসবে, সেই নির্বাচন এই সবাই অংশগ্রহণ করুক। আমরা আর একাত্তর দেখতে চাই না, আমরা আর এই পাঁচই অগস্ট দেখতে চাই না। আমরা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা জানি অটুট থাকে, আমরা এটি দেখতে চাই।